পিপুল ইংলিশ বাংলায় কথা বলার মতো কেউ নেই। আমি মারাঠি তামিল ও ভাষা আমি জানি নাকি? আচ্ছা বাদ দিলাম। তার পাশেই একটা নতুন সেলস এম্পোরিয়াম হয়েছে পোস্ত থেকে এগিয়ে, পোস্টার পরের বিল্ডিংটাতে, ওখানে গেলাম। ওরাও বললো এই কথা যে এগুলো তো থাকে না, অভিরূপ যেটা বললো ওগুলো তো থাকে না, এগুলো আপনার ওই কাস্টমার কেয়ার থেকে কমপ্লেন করতে হবে, তারপরে আপনাকে ওই ওরা এসে দেখবে, মাপ নেবে, তারপরে। তাহলে যে নাম্বারটা বলুন, ওই একই নাম্বার। বলে যে দাদা এই এই ব্যাপার, বলছে এই কমপ্লেনটা অনেকেই করেছে, ওদের কথা বলার কেউ নেই। বললাম তাহলে এই অবস্থায় কী হচ্ছে, ছেলেটা কি ভালো গো রিসেপশনের ছেলেটা। বললো আপনি যদি পারমিশন দেন তাহলে আমি লোকাল আমাদের যারা এই সার্ভিসিং টার্ভিসিং করে তাদের ফোন করবো তাহলে, কারণ আমরা কাস্টমারের থেকে পারমিশন না নিয়ে করি না। তাহলে অবশ্যই আপনি করুন। তারপরে ফোন নাম্বার দিয়ে কী প্রবলেম বললো, তারপরে আমার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আর কী কারণ সেটা লিখে ওকে ফরওয়ার্ড করলো। ঠিক আছে, বললো যে আপনাকে আজকের মধ্যে ফোন করবে, কথা বলে নেবে আজকালের মধ্যে। আর দাদা একটা কথা বলি, ওই ইসেতে যদিও আমার এটা বলা উচিত না, কাস্টমার কেয়ার থেকে কোম্পানির যারা আসবে আপনি ফোন করবেন, ওরা আসবে তিন দিন পর, তারপরে মাপ নিয়ে কিনতে যাবে আরও তিন দিন পর, তারপরে মানে অন্ততপক্ষে পনেরো দিন লাগাবে। বললাম না না আপনি দেখুন, আমার সোমবার দিন বাড়িতে লোকজন আসবে, এবার দেখুন সেই গরমের মধ্যে কীভাবে কী হবে। আমি এটা বললাম, তাহলে আমি দেখছি যত তাড়াতাড়ি করে আপনাকে যদি আজকের মধ্যে ফোন না করে আপনি আমাকে ফোন করবেন, আমার ফোন নাম্বারটা নিয়ে যান। বললো নিয়ে মাপ নিয়ে তিন চার দিন লাগবে। দাঁড়া দাঁড়া ফটো পাঠাচ্ছে, ফটো পাঠাচ্ছে, ঢুকতে ঢুকতে ফটো, চিকেন রান্না করেছে,
ডোনা। ও মানে ইয়ে করে চিকেন টিফিন টিফিন খেয়ে চিকেন রান্না করেও আবার চলে আস।
রান্না করে ওপরে চলে এসছে, ওর কোট পাঠাতে হবে, ও একটা আটত্রিশে ও ওপরে চলে এসছে। তাই ভাবছি তুই কি রান্না তুমি, ব্রেকফাস্ট করেছে আলু পরোটা, ওদের তো রোববারে আলু পরোটা, পরোটা খেয়ে রান্না টান্না করে ওপর ওপরে চলে এসছে।
সেটাই তো ভালো, তো ভালো।
এই তো রান্না করে ওপরে আসলাম, আমার ওই কথাটা কানে বাজে।
ওই গিন্নি গিন্নি একদম।
হ্যাঁ উনি ফরওয়ার্ড করে দিয়েছে আজকের মধ্যে ফোন করবে, কালকে হয়তো আসবে, যদি আজকের মধ্যে ফোন।
উনি আর কখন করবে? কালকে আসবে।
তুমি এটা কি ভেবেছো?
ভালো খাও খাও, তোমার তো সুগার নেই, তাহলে তো ক্ষতি কিসের?
দোকান নেই কিন্তু তোমার,
ভিআইপি সুইটসের দই কবে এনেছে?
তুমি নাও।
এই তো আমি আর নেবো না, থাক একটু, ডোনা যদি এসে খায়।
আমার মেয়েও দই খুব ভালো খায়। একটু নিলাম, এটা থাক মেয়ের জন্য।
ওই হাঁড়ির মধ্যেই থাকবে, নাহলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হাঁড়ির মধ্যেই থাকবে, হাঁড়ি শুধু ঢুকিয়ে রাখো।
এত তাড়াতাড়ি যে কাজটা হবে আমি ভাবতেই পারিনি। দোকানের ভদ্রলোকটি খুবই মানে মানে খুবই ভালো, খুবই ভালো। আমি খুব চিন্তায় ছিলাম, মেয়ে আসবে, মেয়ের ঘরের এসিটাই, আর মেয়ে তো এসি ছাড়া থাকতেই পারে না। ওদের ওই বাড়িতেও সারাক্ষণ এসি চলে, অফিসেও চলে, এখানে তো ও আসার আগে আমি এসি চালিয়ে রাখি, ও ফ্রেশ হয়ে একবার এসিতে চলে। সারাক্ষণ ল্যাপটপ ট্যাপটপে কাজ করে না, ওদের গরমটা বেশি। তাহলে তো হলো। আর ও এই খাট ছাড়া শোবেও না, আমাদের ঘরেও শোবে না, তার জন্য খুব চিন্তায় ছিলাম। একটা চিন্তার অবসান হলো।
হয়ে গেছে, সেট হয়ে গেছে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগিয়েছি তো দেখো।
বলছি জিনিসটা ভালো হবে তো?
হ্যাঁ,
একদম।
কদিন পর আবার নষ্ট হয়ে যাবে না তো?
ওই কাকুদের যে জিনিসটা
কদিন পরে কমসে কম পাঁচ বছর সাত বছর তো চালান, পাঁচ সাত বছর বছর ভালোভাবে।
এটা কিন্তু বেশি দিন গেল না, সাড়ে তিন চার বছর।
এটা তো ওই পাঁচ থেকে পাঁচ থেকে ছ বছর সাত বছরে কিছু হবে না। এটা একশো চল্লিশ আছে।
পারলে।
ঠিক আছে, অনেক বড় উপকার করেছেন, আমার এটা এমার্জেন্সি দরকার ছিল।
এমার্জেন্সি দরকার মানে আপনার ছাদে বলে এটা এমার্জেন্সি দরকার, যদি উপরে বাইরের দিকে কোনো জায়গায় হতো তো তাহলে দরকার অতটা ছিল না।
আর না, পায়রা টায়রা আছে না, যদি ফট করে যদি বসতো, পাখি টাকি।
আর পায়রা টায়রা তো ঢুকে যাওয়ার জন্যে এটা দেওয়া, না না তাছাড়া এটা না হলেও কোনো এসির কোনো প্রবলেম নেই।
হ্যাঁ নেই, প্রবলেম নেই, কিন্তু একটা বিপদ তো হতে পারে।
পায়রা পোড়া কেউ ওখানে ছাদে উঠলো, চলছে না বলে হাত দিল, হাত কেটে যাবে, ব্লেডটা তো প্রচুর শার্প।
হ্যাঁ, পাখি টাকি ছোটো ছোটো, হ্যাঁ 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 হ্যাঁ। আর ওখান থেকে শুধু জল টল নেওয়া হয়, খাওয়ার জল টল নেওয়া হয়, পুরো তো ইয়ে।
হ্যাঁ ঠিক আছে, আসি দাদা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। স্ক্রুটা ভালো মতন টাইট দিয়েছি তো, দেখেছো তো?
হুম,
ওই দেখেছো তো যে ব্লেডটা ঘুরলে এটা লাগলো অনেকটা, মানে ফোলানো টাইপের তো ওটা।
এগুলো তো বাইরে সেট করা, ব্লেড তো ভেতরে।
ভেতরে তো একটা ফ্ল্যাট থাকে, একটা একটুখানি ফোলা মতন থাকে না, পিঠটা মোটা।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো, একটু দেখে যাও।
আমি আবার ওপরে যাব
চলো চলো চলো, তোমার বুঝতে পারছি, চলো আসো আসো।
তো দাদাভাই এই করে। চলো চলো, আমি এখন যাবো চারতলার উপরে,
না তুমি দেখে যাও, তোমার এত।
দেখে যাও। কারেন্টটাও গেল, পানটা ছাড়লাম, বোতলগুলো কিচ্ছু ভরা হয়নি। এখানে যে কি ফ্যাকনার, মানে দুই দিন পর পরই কারেন্ট যায়, সব কোথাও যায় না, এখানে এই দিকটাতেই যায়, যত ভোল্টেজের ঘাটতি এই দিকেই। না খেতে বসো, এখন আমি যাবো না, এখন এই চারতলার উপর যা হয়েছে হয়েছে।
এসির কাজটা অবশেষে শেষ হলো। ভিডিওটা তার আজ মতন এখানে শেষ করছি।